নমস্কার, আমি ইন্দ্রজিৎ। আজ আমি ডিজিটাল ইন্ডিয়া সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্ট জনগণের সামনে তুলে ধরেন, তখন বাম কংগ্রেস সহ বিরোধী দলগুলো এর তীব্র বিরোধিতা করে এবং মোদীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন, মানুষকে ভুল বোঝাতে থাকে। আর এই ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্টের মাধ্যমে পেটিএম যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেস ব্যবহার করেন, তখন যেন মনে হয় ঘিতে আগুন ঢালার মতো অবস্থা। বাম কংগ্রেস সহ বিরোধী দলগুলোর আক্রমণের তীব্রতা যেন আরও ঝাঁঝালো হয়ে ওঠে। আসলে ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্টের মাধ্যম দিয়ে যে ইউপিআই পেমেন্ট সিস্টেমটা চালু হয়, আর এর বিরোধিতার কারণ হচ্ছে আসলে আসলে ডিজিটাল পেমেন্ট সিস্টেমের মাধ্যম দিয়ে যদি পেমেন্ট করা হয় তাহলে তার তথ্যটা আরবিআইয়ের হাতে চলে যাচ্ছে, আর এটাই বাম কংগ্রেসের বিরোধিতার মূল কারণ। অর্থাৎ আপনি যে টাকাটা পেমেন্ট করছেন সেটা যেমন আপনার কাছে তথ্য থাকছে, ঠিক তেমনি আরবিআইয়ের কাছেও তথ্য থাকছে। অর্থাৎ টাকাটা কোথা থেকে আসছে এবং কোথায় যাচ্ছে এই তথ্যটা কিন্তু গভর্নমেন্টের হাতে চলে যাচ্ছে। আর এটাই হচ্ছে বিরোধিতার মূল কারণ। কারণ এটা হলে যে এতদিন ধরে যে বাম কংগ্রেস ইকোসিস্টেমে যে দুর্নীতিগুলো হচ্ছিল বা ভ্রষ্টাচারগুলো হয়েছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ টাকা পয়সার একটা হিসাব কিন্তু গভর্নমেন্টের হাতে চলে আসছে, একটা স্বচ্ছতার বিষয় চলে আসছে। আর সে কারণেই কিন্তু বাম কংগ্রেস এটার বিরোধিতা করছে। ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্ট আমাদের লাইফ স্টাইলকে পুরোপুরি বদলে দিয়েছে। আজ আমরা দেখুন, আজ আমরা যে শপিং করছি, বাজার করছি, বা ঘরে বসে যে গ্রোসারি বাজার বা নিত্য প্রয়োজনীয় জিনিসের অর্ডার কিন্তু ঘরে বসে দিচ্ছি। এমনকি আমরা যে খাবারটার অর্ডার দিচ্ছি সুইগি বা জোম্যাটোর মাধ্যম দিয়ে যে খাবারটা আমাদের ঘরে পৌঁছাচ্ছে, সেটাও কিন্তু এই ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্টের মাধ্যমেই কিন্তু এত সহজলভ্য হয়েছে। এর পাশাপাশি যখন আপনি বাইরে যখন কোথাও যাচ্ছেন, গাড়ির প্রয়োজন হচ্ছে, ট্যাক্সির প্রয়োজন হচ্ছে, তখন আপনি ওলা উবেরের সহযোগিতা নিচ্ছেন, সেটাও কিন্তু এই ডিজিটাল ইন্ডিয়ার কনসেপ্টের মাধ্যম দিয়েই এসেছে। তাহলে আমাদের জীবনযাত্রাটাকে কতটা সহজলভ্য করে দিয়েছে, আমরা কতটা মানে ফাস্ট হয়ে গেছি বা আমাদের কত সহজ হয়ে গেছে জীবনযাত্রা, এ সবই সম্ভব হয়েছে মোদীর ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্টের মাধ্যম দিয়ে। এই যে দেখুন, আপনি সকালে ঘুম থেকে উঠে বাজারে যাচ্ছেন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে, অর্থাৎ সবজি সবজি মাছ, দুধ এসব যে কিনতে যাচ্ছেন, এখন সবজিওয়ালার কাছে যাচ্ছেন, আপনি ক্যাশ ছাড়াই তাকে কিন্তু ডিজিটালি পেমেন্ট করতে পারছেন। আপনি দুধওয়ালাকে ডিজিটালি পেমেন্ট করতে পারছেন, আপনি মাছ চালকও ডিজিটালি পেমেন্ট করতে পারছেন। অর্থাৎ সবার কাছে কিন্তু ডিজিটাল পেমেন্ট সিস্টেমটা পৌঁছে গেছে। বড় শহর, ছোট শহর কিংবা মিউনিসিপ্যালিটি বা বলেন বা মেগা সিটি বলেন, মফস্বল শহর বলেন, গ্রাম বলেন, প্রত্যন্ত গ্রাম বলেন, সব জায়গায় কিন্তু এই ডিজিটাল সিস্টেমটা, পেমেন্ট সিস্টেম পৌঁছে গেছে।
কাকু, একটা জলের বোতল দিন তো। হ্যাঁ। খুব তেষ্টা পেয়েছে তাই না?
হ্যাঁ, খুব বেশি।
নে, টাকা বের কর।
টাকা নেই আমার কাছে।
আমার কাছে শুধু অনলাইনই আছে, কিন্তু কে জানে এখানে ইউপিআই চলবে কি চলবে না।
শুধু চলবেই না, দৌড়াবে। এই গ্রামটা কিন্তু মোদিজির ভারতের মধ্যেই।
হুম।
এবার হটস্পটও কি আমিই দেবো? এইবার দেশের প্রতিটি কোণা হবে ক্যাশলেস, তাই প্রথম ভোট মোদিকেই দেওয়া দরকার।
যার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে তার কাছে ইউপিআই পেমেন্ট সিস্টেম যে নাই, এটা ভাবা যায় না। অর্থাৎ দেশের সেই উঁচুতলা থেকে নিচুতলা পর্যন্ত সমস্ত মানুষের কাছে কিন্তু এই ডিজিটাল পেমেন্ট সিস্টেম বা পৌঁছে গেছে। অর্থাৎ এ সবই সম্ভব হয়েছে ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্টের মাধ্যম দিয়ে, যেটা মোদিজি নিয়ে এসেছেন। আপনাদের সামনে এই যে ডিজিটাল পেমেন্ট সিস্টেম বা ইউপিআই পেমেন্ট সিস্টেমে যে সারা দেশব্যাপী বা আমাদের দেশে যে কি পরিমাণ মানে এগিয়ে গেছে, তার তার ক্ষুদ্র একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। যে অক্টোবর দুই হাজার তেইশ, এই অক্টোবর মাসেই ইউপিআইয়ের মাধ্যম দিয়ে সতেরো মিলিয়নের অধিক রুপি ট্রানজ্যাকশন হয়েছে, যেটা এই যাবৎকালের মধ্যে সর্বাধিক। এবার দুই হাজার চব্বিশ সালে আসুন। দু হাজার চব্বিশ সালে প্রতিদিন ইউপিআইয়ের মাধ্যম দিয়ে তিনশো সাতাশি মিলিয়ন রুপি ট্রানজ্যাকশন হচ্ছে, যেখানে মাস্টার কার্ডের মাধ্যম দিয়ে চারশো চল্লিশ মিলিয়ন এবং ভিসা কার্ডের মাধ্যমে সাড়ে সাতশো মিলিয়ন রুপি ট্রানজ্যাকশন হচ্ছে। অর্থাৎ খুব শীঘ্রই ইউপিআই মাস্টার কার্ডকে অতিক্রম করে যাবে। অর্থাৎ ইউপিআই এতটাই জনপ্রিয় হয়ে গেছে সবার কাছে। দেখুন, সবার কাছে কিন্তু মাস্টার কার্ড বা ভিসা কার্ড নাই, কিন্তু যার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তার হাতে কিন্তু ইউপিআই পেমেন্ট সিস্টেমটা আছে। পেমেন্ট সিস্টেম তার কাছে নাই, এটা ভাবাটাই যেন একটা কল্পনাতীত ব্যাপার। আর দেখুন, এই ইউপিআই সিস্টেম এতটাই জনপ্রিয় যে এটাই দেশের সীমানা পেরিয়ে বিদেশের মাটিতেও পৌঁছে গেছে।
আর এই ইউপিআই সিস্টেম দেশের সীমানা পেরিয়ে বিদেশের মাটিতেও এখন সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। ফ্রান্স, অস্ট্রেলিয়া, ইউএই সহ বিভিন্ন দেশে কিন্তু ইউপিআই গ্রহণ করছে, সেখানে ইউপিআই সিস্টেমে পেমেন্ট হচ্ছে। তাহলে দেখুন, এই যে মোদীর ডিজিটাল ইন্ডিয়া কনসেপ্ট আজ আমাদের দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রেও সমানভাবে জনপ্রিয় করে তুলেছেন। তাহলে দর্শক, আপনারাই সিদ্ধান্ত নিন, মোদির হাত ধরে দেশকে এগিয়ে নিয়ে যাবেন নাকি ইন্ডিজোটের হাত ধরে দেশকে পিছনের দিকে নিয়ে যাবেন? সিদ্ধান্ত সম্পূর্ণ আপনাদের। ধন্যবাদ।